বর্তমান সমাজের আরেকটা সমস্যা, কোরআন হাদিস না জানার কারণে সব থেকে বেশি ইয়াং জেনারেশন অথবা কিশোররা বাবা মাকে কষ্ট দেয়। কথা বলে না। আপনারা পরীক্ষা করে দেখেন, বৃদ্ধাশ্রমে যান, কোন আলেমের মা বাবাকে দেখবেন না, কোন হাফেজে কোরআনের মা বাবাকে দেখবেন না, যত উচ্চ শিক্ষিত ওদের বাবা মাকে দেখবেন বৃদ্ধাশ্রমে রেখে আসছে। কথা বলেন ঠিক কিনা বেটি? এটার কারণ কি? আলেম। আল্লাহু আকবার। আলেম কয় টাকা বেতন পান? ছয় হাজার, সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ পঁচিশ তিরিশ হাজার তো খুব কম, খুবই কম। অথচ যারা লয়ার, যারা ইঞ্জিনিয়ার, যারা ডক্টর, যারা ডাক্তার, হ্যাঁ পিএইচডি হোল্ডার, লাখ টাকা, লক্ষ লক্ষ টাকা কামায়। একজন আলেম পাঁচ থেকে সাত আট দশ হাজার টাকা কামায়া তার মাকেও খাওয়াতে পারে, বাবাকেও খাওয়াতে পারে। আরেকজন কোটিপতি সন্তান লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামায়া শুধু কোরআন হাদিস না জানার কারণে তার ঘরে বাবা মার জায়গা হয় না, হয় বৃদ্ধাশ্রম। সন্তানকে এই জন্য মাদ্রাসায় পড়াবেন, এই জন্য ইলমে দ্বীন শিক্ষা দিবেন। তার জলজন্ত আর জীবন্ত প্রমাণ এগুলা। কয়েকদিন আগে দেখলাম ওই যে এই জায়গার নাম কি যেন, কিশোরগঞ্জ, নব্বই বছরের মাকে কুড়ে ঘরে রেখে ছেলে আলিশান বিল্ডিং এ থাকে, মার খবর নেয় না, আরো তো অভাব নাই। ওই ঢাকার নারিন্দাতে আরেকজনের নিউজ করেছে বিভিন্ন টিভি, আপনারা হয়তো বা শুনেছেন দেখেছেন, এগুলো ভাইরাল হয়েছে। বাবাকে ফেলে দিয়ে রেখে চলে গেছে, টিভি নিউজ করেছে, সন্তানের খোঁজ পেয়েছে, তারপরও সন্তান বলতেছে বাবা বাবাকে নিবে না, তারা রেখে দে। লজ্জা লজ্জা। কোন মুসলমান তার মায়ের কদর করবে না, কোন মুসলমান তার বাবার কদর করবে না। এটা আজকে দুই হাজার উনিশ সালে মানতে হবে, শুনতে হবে, দেখতে হবে। মুসলমানের মায়েরা এরকম ভোগবে, বাবারা এরকম ভোগবে, সে মুসলমানই হতে পারে না। কিসের মুসলমান হয়েছে তুমি? কোরআন মানো না, হাদিস মানো না? আশ্চর্য লাগে। সন্তানরা মনে করে কি জানেন, যে আমি তো পঞ্চাশ হাজার টাকা বেতন পাই, যদি আমার বাপ মার জন্য বিশ হাজার চলে যায় তাহলে বিশ হাজার কেমনে জমাবো? হ্যাঁ, বুড়া বুড়ি বাদ দাও, টাকা আমার থাকুক। নাউজুবিল্লাহ বলেন। যারা এটা মনে করো তাদের ইহকাল পরকাল দুটাই গেছে। আর যারা মনে করে যে না, আমার মায়ের সেবা করলে আল্লাহ দিবে, বাবার সেবা করলে আল্লাহ দিবে, তাদের জন্য একটা উদাহরণ দিতেছি।
ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া ক্বালা আউযু বিল্লাহি আন নাকুনা মিনাল জাহিলিন। বানি ইসরায়েলদের মধ্যে একটা হত্যাকাণ্ড ঘটেছে। কোন কোন মুফাসসির ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি উভয়টা এনেছেন, মুস্তাদরাকে হাকিমের বর্ণনা এনেছেন, সুদ্দি রহমাতুল্লাহ আলাইহির বর্ণনা এনেছেন। তো এক বর্ণনায় আসছে বনি ইসরায়েলের এক লোক, সে বন্ধা ছিল, বাচ্চা কাচ্চা নাই, কথা বুঝতে পারছেন? তো ভাতিজা চাচার সম্পদের প্রতি লোভ করে চাচাকে হত্যা করেছে। আর আরেকটা বর্ণনায় আছে ওই চাচার একটা মেয়ে ছিল, তো ভাতিজা চিন্তা করলো চাচার মেয়েকে চাচাতো বোনকে যদি বিয়ে করতে পারি তাহলে চাচার সব সম্পত্তি তো আমার। কথা বুঝেন না আপনারা? চাচাকে হত্যা করেছে, হত্যা করে লাশ নিয়ে ফেলেছে। এক বর্ণনায় এসেছে বাজারে ফেলে রাখছে, আরেক বর্ণনায় আসছে ওই সময়ের কিছু ভালো মানুষ ছিল যারা আল্লাহকে ডাকতো, বুঝেন নাই কথাটা? তো তারা খারাপ মানুষ থেকে আলাদা থাকার জন্য আলাদা একটা গুহা করে সেই গুহায় থাকতো। রাত হলে গুহার দরজা বন্ধ, দিন হলে খুলতো। তো এই ভাতিজা হত্যা করে লাশটাকে তাদের গুহার গেটের ভিতরে রেখে আসতে ফেলে। সকাল হতে দেরি, সুরের মার বড় গলা একটা কথা আছে না, ভাতিজা চিৎকার দিয়ে বলছে এই যে এই যে এই গুহার লোকেরা এই লাশটা হত্যা করছে, মারছে, আমার চাচাকে মেরে ফেলছে। অভিযোগ চাপায়া দিল কাদের উপরে? এই ভালো ভালো মুসলমান মুমিন লোকদের উপরে। আপনারা দেখবেন আজকালকেও হত্যাকাণ্ড হয়, গুম হয়, গুম হয় ফেনীতে, লাশ পাওয়া যায় সিলেটে, আছে না নাই? দেখেন খুন করছে কিন্তু, আর ফালায় রাখছে কই নিয়া আরেক জায়গায়। এটা আজকের ইতিহাস না, বনি ইসরায়েলের যুগ থেকে চলে আসছে, আর পৃথিবীর শুরু থেকে তো আছে। হাবিল কাবুলের উদাহরণ তো আপনারা আরো ভালো জানেন, ওদিকে গেলাম না। সব অপরাধ সবকালেই অপরাধ, কথা বলেন ঠিক কিনা বেঠিক? আগেও অপরাধ ছিল, এখন করলেও অপরাধ হবে, এতে কোনো সন্দেহ আছে? যাই হোক, এখন দুই দলের মধ্যে লাগলো মারামারি। ওই ছেলের পক্ষের লোকেরা এদেরকে চাপাচ্ছে, এরা চাপাচ্ছে তাদেরকে। বিশাল একটা যুদ্ধর পরিস্থিতি সৃষ্টি হওয়ার অবস্থা। কি ব্যাপার, কি হয়েছে? সবাই বলতে লাগলো শোনো, তোমরা মারামারি করো না। এই জামানার পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমুল্লাহ, যিনি রবের সাথে কথা বলে, চলো এখানে মারামারি যুদ্ধ টুদ্ধ না করে তোমরা শিক্ষিত মানুষ, চলো পয়গম্বরের কাছে যাই, ওনার কাছে গেলে একটা ফয়সালা হবে। আল্লাহু আকবার বলেন। এই এখানে আরো বড় শিক্ষা, ওই জামানায় মানুষ বিপদে পড়লে যেত পয়গম্বরদের কাছে, এখন পয়গম্বর নাই, পয়গম্বর আসার দরজা বন্ধ হয়ে গেছে। এখন পয়গম্বরের ওয়ারিস হক্কানি ওলামায়ে কেরামগণ আছেন। সমাজে, এলাকায়, বাড়িতে, বাহিরে, দেশে কখনো সমস্যা হলে হক্কানি আলেমরা সমাধান দিবে, তাদের কাছে যেতে হবে, জাহেলের কাছে যাওয়া যাবে না, জাহেলের কাছে।
যেতে হবে কাদের কাছে? আলেমদের কাছে, কারণ তারা নায়েবে নবী, ওয়ারাসাতুল আম্বিয়া। আজকে আলেমদেরকে নিয়ে যা তা হচ্ছে, ইজ্জত দিবে দূরের কথা, অবজ্ঞা করে। আরে আলেমকে ইজ্জত দিলে হক্কানি আলেমকে, নবীকে সম্মান করা হবে, কারণ এটা তো ওয়ারিস নবী। যা তা পাইবেন না। মুসা আলাইহিস সালামের কাছে গেছে। মুসা আলাইহিস সালাম বললেন, আংতাজবাহু বাকারা, একটা গাভী জবাই করো, এই গাভীর গোশত নিয়ে যে মরছে তার গায়ে লাগাবো, দেখবা সে দাঁড়ায়া বলে দিবে তাকে কে মারছে। ওরা কয় কল ওয়াতাত্তাখিজুনা হুজুয়া, এই পয়গম্বর আমাদের সাথে ফাইজলামি করতেছেন, কি করলেন এটা? মুর্দা দাঁড়ায়া বলে দিবে, এটা কোনো কথা হইলো? মুসা আলাইহিস সালাম আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন, মূর্খদের থেকে আমি আল্লাহর আশ্রয় চাই, তোমরা যাও। যাই হোক, পয়গম্বর বলেছেন। এখন ওরা যদি গাভী খুঁজতো আর জবাই করতো, মানে তাহলে হয়ে যেত, বনি ইসরাইলের জাত তো। এখন মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করে, আচ্ছা পয়গম্বর, এই যে গাভী যে আনবো, এটা কালার কি হবে? বুঝেন নাই কথাটা? মুসা আলাইহিস সালাম বললেন যে এরকম এরকম সফরা, হ্যাঁ, পিতবর্ণের গাঢ় হলুদ আর কি যেটা, ওরকম আইন। তারপর আবার বলতেছে, আচ্ছা মুসা আলাইহিস সালাম, এই যে গাভীটা যে আনবো, এটা ইয়ং হবে না ছোট বাচ্চা হবে না বুড়ো হবে? মুসা আলাইহিস সালাম আবার বললেন, এগুলো এই ধারাবাহিক এই আয়াতগুলোতে আছে, সাতষট্টি, আটষট্টি, উননব্বই, নব্বই নম্বর আয়াতগুলোতে, কি কয়, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, এই আয়াতগুলোতে আছে। আমি সংক্ষেপে বলতেছি, রাত অনেক হয়ে গেছে। তো বলতেছে আচ্ছা ঠিক আছে, এটা গেল। আচ্ছা গাভী দিয়ে হাল চাষ করলে সমস্যা নাই তো? দেখেন আরেক পেজ লাগাইছে। মুসা আলাইহিস সালাম বললেন না, এটা কোনো কাজেও ব্যবহৃত হতে হবে না, হওয়া যাবে না, এবং এটা দিয়ে হাল চাষ করা গেছে এরকমও কি গাভী হলে হবে না। এখন এরা এই গাভী খুঁজতে খুঁজতে হয়রান। এটুক পর্যন্ত মনে রাখেন, গাভী খুঁজতেছে পাচ্ছে না। গাভী পাওয়া গেল এমন জনের কাছে, তার পরিচয় একটু বলি। এক ছেলে ছিল, সে বাবা মায়ের খুব বাধ্যগত, মা বাবার সাথে সদাচরণ করত। তার বাবা মারা গেছেন, মাকে নিয়ে একা একা বাস করে। কিন্তু যখন বাবা ছিলেন, যখন বাবা ছিলেন বাবা মায়ের এত বাধ্যগত ছিল যে একদিন বাবা ঘুমাচ্ছেন আর তার সাথে এক বণিক দলের দেখা হয়েছে, ব্যবসায়ী আর কি, হীরার খণ্ড ডায়মন্ড নিয়ে যাইতেছে। তো ওই যুবককে বলে, এই এটা তুমি কিনবা? বলে হ্যাঁ কিনবো। কথা বুঝেন খেয়াল করে। বলে দাম কত? তো বলছে দাম এত, মনে করেন যে বলছে সত্তর হাজার, ষাট হাজার, সত্তর হাজার। তো বলতেছে আচ্ছা ঠিক আছে, দাও টাকা দাও, তোমার এটা কিনে নিয়ে যাও, কিনতে চাও? বলে হ্যাঁ কিনতে চাই। তো যুবক বলল যে আমার বাবা তো ঘুমাচ্ছেন, কি করতেছেন? ঘুমাইতেছেন, তোমাকে টাকা দিতে হলে বাবাকে ঘুম থেকে উঠাতে হবে, তারপর টাকা দিতে হবে।
বললো আচ্ছা ঠিক আছে। যুবক বলে একটু অপেক্ষা করো, আমার বাবাকে উঠাই, তারপর তোমাকে এটার দাম দিতেছি। গিয়ে দেখে বাবা ঘুমাচ্ছে। চিন্তা করলো যুবক, না আমার বাবার ঘুমটা আমি ভাঙাতে পারি না, কষ্ট দিতে পারি না। বাবা যখন ঘুম থেকে উঠবে তখন টাকা দিব। বণিককে এসে জানাইলো। বণিক কয়, আরে না, দাম আরো কমায়া দিব, দশ হাজার কম। যুবক কয় না, দশ হাজার বাড়ায়া দিব, কিন্তু আমার বাপকে কষ্ট দিতে পারবো না, উনি উঠলে তারপর তোমাকে দিব। ও আবার আরো দশ হাজার কমাইছে, যুবক আরো দশ হাজার বাড়াইছে। কথা বুঝেন নাই? একদিকে বাড়াচ্ছে একদিকে কমাচ্ছে। যুবকের কথা হলো, আমার বাবা যেহেতু ঘুমাচ্ছেন, আমি আমার বাবাকে কষ্ট দিতে পারি না। চিন্তা করে দেখেন, আর এই যুগের ছেলে মেয়েরা বাপ মারে কষ্টই দেয় না, পারলে মাইরাও ফেলে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এই যুবককে ওই গাভীটার মালিক বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ বললেন। হ্যাঁ, এক পর্যায়ে তার বাবা মারা গেছে, শুধু মাকে নিয়ে খুব কষ্টে ছিল। এই অবস্থায় আল্লাহ তাআলা তার উপর খুশি হয়ে তার বাবা মায়ের প্রতি তার শ্রদ্ধা, ভালোবাসা, ত্যাগ, সদাচরণ দেখে আল্লাহ তাআলা তাকে এই গাভীটার মালিক বানায় দিলেন, যেই গাভীটা বনি ইসরাইলের ওই লোকেরা হত্যাকারীর সন্ধানে খুঁজে বেড়াচ্ছে। তো খুঁজতে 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 এসে দেখে, আরে এই ছেলের কাছে তো এই গাভী। বলে ভাই এই গাভীটা আমাদের লাগবে। ছেলে কয় না, এটা দেওয়া যাবে না। কয় ভাই তোমারে দুইটা গাভী দিব। কয় তাও দেওয়া যাবে না। কয় তিনটা দিব। একটা নিব, দিব কয়টা? তিনটা। কয় না দেওয়া যাবে না। কয় আরে ভাই চারটা দিব, পাঁচটা দিব, দশটা পর্যন্ত উঠছে। কয় একটা গাভী দিবা আর তোমাকে দশটা দিব, তাও দিবা না? কয় না দিব না। কয় দূর মেয়ে রাখো। মুসা আলাইহিস সালামের কাছে আবার গেছে, গিয়া কয় পয়গাম্বর এমন গাভীর কথাই কইলেন, গাভী পাইলাম মাগার দশটা দিব তাও দেয় না, এটা কি করে সম্ভব? মুসা আলাইহিস সালাম বলে দিলেন যাও তার কাছেই যাও, সে যা বলে যেভাবে বলে সেভাবেই নিয়ে আসো, যদি তোমরা এই হত্যাকারী বের করতে হয়। আল্লাহু আকবার বলেন, আল্লাহর হেকমত। আবার গেছে, গিয়া কয় ভাই আচ্ছা ঠিক আছে, বেশি মোলামুলির দরকার নাই ভাই, তোমার গাভী এক পাল্লায় রাখো আর এক পাল্লায় আমরা স্বর্ণ রাখি, দুইটার ওজন করে স্বর্ণ আর গাভীর ওজন সমান সমান করে তোমার স্বর্ণ দিব, আর এই গাভী আমাদের লাগবে। যুবক কয় ঠিক আছে এখন দেওয়া যায়। আল্লাহু আকবার কেউ কইল না। দেখেন এত স্বর্ণের মালিক আল্লাহ তাকে বানায় দিয়েছেন কেন? তার একটা কারণ, সেটা হলো সে বাবা মায়ের সাথে অসদাচরণ করে নাই, এই জন্য আল্লাহ তাকে বরকত দিয়েছেন। গাভী নিয়ে হাজির, জবাই করা হলো, তারপর জবাই করে এটার গোশত নিয়ে ওই মাইয়েতের গায়ে লাগানো হয়েছে। মাইয়েত লাফ দিয়ে উঠে গেছে, উঠে বলতেছে আমার ভাতিজাই আমাকে হত্যা করছে। আল্লাহু আকবার বলেন। পয়গম্বরদের কাছে গেলে কি সমাধান পাওয়া গেছে? এখন হক্কানি আলেমদের কাছে গেলে পাওয়া যাবে কি যাবে না বলেন? জোরে বলেন। যাবে, যেতে হবে।
আমার যে বিষয়টা ছিল এখানে, যে যারা মনে করে মায়ের জন্য খরচ করলে, বাবার জন্য খরচ করলে, মা বাবার সাথে সদাচরণ করলে সম্পদ কমে যায়, এটা ভুল। বরং যারা মায়ের জন্য বাবার জন্য খরচ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অঢেল থেকে অঢেল দেন, এটা বোঝাও যায় না। কথা বলেন ঠিক কিনা বেঠিক? বাবা মায়ের দোয়া আল্লাহর কাছে কবুল।